করে দেন। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা ঐক্য হলে আপনারা কিন্তু পালিয়ে পাবেন না।
গোবিন্দগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব।
সরকার হাসিনার মতো আপনাদেরকে পালাতে হবে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। এই বাংলাদেশের বুকে আপনারা থাকতে পারবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হাসিনার মতো দিন আপনাদেরকে যাতে না আসে, তাই ভদ্রভাবে বলছি, আমাদের সকল শিক্ষকদের দাবিটা আপনারা পূরণ করে দেন ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ থেকে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন।
আমরা রাজপথে থাকবো না, কোনো বিশৃঙ্খলা হবে না।
আমাদের একটা দাবি, সেই দাবিটা হলো বাংলাদেশের এই অচল অবস্থার মধ্যে একমাত্র জাতীয় নির্বাচন ছাড়া
রাজপথে নেমেছি যেহেতু, আমাদের দাবিটা পূরণ করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমি নেত্রকোনা জেলার বালাতিয়া উপজেলার 9 সাল থেকে 19 সাল পর্যন্ত মানুষের ভালোবাসায় আমরা জনশক্তি নির্বাচিত হয়েছি। আওয়ামী লীগ সরকারের ভোট খুনের মাধ্যমে আমরা আছি নাই। আমাদের একটাই দাবি, জাতীয় নির্বাচন এই দেশের মাটিতে আমরা রাজপথে আছি, থাকবো।
শিক্ষক কর্মচারীদের অধিকারের আদায়ের জন্য সামনে আমাদের ঈদ আসছে।
জাতীয় সংসদ নির্বাচন আদায় করে আমরা রাজপথ থেকে বিদায় নেব। ধন্যবাদ সবাইকে পার্টি বাংলা নেত্রকোনার পক্ষ থেকে।
আমাদের শিক্ষক কর্মচারী প্রতি বছরে আমরা এমপিওভুক্ত শিক্ষকরা মাত্র 25% যে উৎসব ভাতা পাই, তা দিয়ে আমরা
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া শাহজাহানপুরের বর্তমান চেয়ারম্যান আতিকুর রহমান আতিক। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেমাইটাও ভালো করে কিনলে কেনা মশলা কেনা আর টাকা থাকে না।
আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এই নির্যাতিত ছিলাম।
যে মাংস হয় তাতে পরিবার কিনে সুন্দর করে ঈদ পালন করতে পারি না।
তাই আমরা বলে সংসদ নির্বাচন আগে, তারপরে স্থানীয় সংসদ শেষে স্থানীয় নির্বাচন, এটা সারা বাংলাদেশের দাবি অন্যতম।
আমাদের অধিকার থেকে আত্মমর্যাদা সম্মানটুকু থাকতে পারি না। আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, আমাদের আত্মমর্যাদা হরণ করা হচ্ছে।
তাই বলতে চাই, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আমরা এই মাঠে থাকবো, আমরা আন্দোলন করবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের বাসায় যেতে পারি না, কাউকে দাওয়াত করতে পারি না। সবাই মনে করে আমরা কলেজের প্রফেসর, অনেক টাকা উৎসব ভাতা পাচ্ছি, বেতন পাচ্ছি, কিন্তু তাও বাসায় আমরা যেতে পারি না ভালো একটু মিষ্টি বা ফল নিয়ে পারি না।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নওগাঁর সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমিরুল ইসলাম।
ঈদের সময় আত্মীয় স্বজনদের দাওয়াত করে তার সাথে বসে একটু ভালো আপ্যায়ন করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যতই করিবে মন ততই বাড়িবে মন, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার নাম।
এটা সুতরাং আমরা ঈদের সময় মনে হয় আমাদের আনন্দের সময় না, এটা আমাদের কষ্টের সময়।
বিসমিল্লাহ। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র প্রবক্তা, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, অন্তর্বর্তীকালীন সরকার এই
ঈদ আসে আমাদের পেট সময় মনে হয়। সুতরাং আমরা বৈষম্য চাই না, আমরা আমাদের বেতনের 100% উৎসব বোনাস বা ঈদ বোনাস চাচ্ছি।
আপনাদের কাছে অনুদান চাচ্ছি না, আপনাদের কাছ থেকে অনুদান চাচ্ছি না, এটা আমাদের অধিকার, আত্মমর্যাদা।
করতে চাই। তাই আমরা নওগাঁ জেলার পক্ষ থেকে আগে সংসদ নির্বাচনের দাবি করছি, তারপর স্থানীয় নির্বাচন।
আমরা বৈষম্যের শিকার হতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের বেতন জাতীয়করণ।
স্থানীয় নির্বাচন করে না দিলে দ্রুত আইন করতে হবে এবং আমার সংক্ষিপ্ত শেষ করছি।
আমরা ভেদাভেদ চলবে না, কোনো সরকারি বেসরকারি আধা সরকারি এইভাবে এমপিওভুক্ত নন এমপিওভুক্ত এইগুলো বৈষম্যের অন্যতম হাতিয়ার, যেটা ব্রিটিশ আমল থেকে চলে আসছে এখনো পর্যন্ত বহমান।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জেলার সাবেক চেয়ারম্যান, তার পিছনে মাহমুদুল হাসান পিঙ্কু।
এই বহমান ধারা, অন্যায় ধারা, শোষণের ধারা, এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশ থেকে
শিক্ষকদের আত্মমর্যাদা ফিরে দিতে হবে। আমাদের অধিকার, আত্মমর্যাদা এবং মান সম্মান নিয়ে আমরা বাঁচতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থিত
আমরা ঈদের সময় মাথা নত করে না, সবাই পরিবর্গ আত্মীয় স্বজন নিয়ে সুন্দর একটা ঈদ করতে চাই।
জনপ্রতিনিধিদের আজকের এই অবস্থান সমাবেশে
সুতরাং আমাদের যে দাবিগুলো, আমাদের শিক্ষক কর্মচারী
আমরা বর্তমান ইন্টারিম সরকারকে একটি কথাই বলতে চাই, দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে
যে দাবিগুলো আছে, আমাদের সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে আমরা এগুলো এক এক করে আমরা আদায় করব ইনশাল্লাহ। এখানে যে নতুন স্যার এসেছেন, আমাদের যারা প্রেতাত্মা আছে, আমাদেরকে শোষণ করছে, তারা একে একে অপসারিত হবে, আমাদের সূর্য উদিত হবে, আমরা আলোকিত হবে, শিক্ষক সমাজ আলোকিত হবে, সুশিক্ষিত জাতি গঠনে আমরা ভূমিকা রাখবো।
আমরা স্বৈর শাসকের পতন ঘটতে দেখেছি। দেশের মানুষের ভোটের অধিকার হরণ করা স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্যে দিয়ে
সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে, তারা তাদের পছন্দের মানুষকে, পছন্দের দলকে তাদের মতামত প্রকাশের মধ্যে দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে চায়।
আমাদের thank you. আপনারা যারা
ভোটের অধিকার হারিয়ে বাংলাদেশের মানুষ আজকে আপনার মুখের দিকে তাকিয়ে আছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের অধিকার থেকে আমরা আমাদের দাবিকে আদায় করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো, সংগঠিত থাকবো।
একটি জাতীয় সংসদ নির্বাচন আপনি সংগঠিত করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি বিরাট ষড়যন্ত্র চলছে এই বিএনপিকে নিয়ে, যাতে বিএনপি বাংলাদেশের 80% মানুষের ভালোবাসার দল বিএনপি যাতে এদেশের ক্ষমতায় আসতে না পারে, সেই লক্ষ্যে একটি চিহ্নিত মহল বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি ক্রিয়েট করার জন্য এবং দীর্ঘমেয়াদী এই নির্বাচন যাতে সংগঠিত না হয় সেই জন্য তারা একটি অপচেষ্টা লিপ্ত হয়েছে।
আমাদের সেলিম স্যার, জাকির স্যার, ওনাদের নেতৃত্বে আমরা সগর্বে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের সকল দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়িনি, ছাড়বো না এবং আছি, থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমরা ঐক্যবদ্ধ আছি, থাকবো। আল্লাহ হাফেজ।
আজকে ডাক্তার মাননীয় উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ, আপনি দ্রুত একটি নির্বাচন আমাদের সামনে উপস্থিত করুন।
শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে আজকে আমাদের সচিব নজরুল ইসলাম শিক্ষা সচিবকে
বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে জাতীয় সংসদে। সুতরাং আগে কোন রকম অন্য কোন নির্বাচন, স্থানীয় নির্বাচন করার কোন কালক্ষেপণ করার চেষ্টা দয়া করে করবেন না।
এই বিবৃতি বিভিন্নভাবে নিয়ম বাণিজ্য করছে। আমরা এই শিক্ষা সচিব, শিক্ষা সচিবের অপসারণ চাই এবং আমরা তাদেরকে আর রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে দেখতে চাই না।
সুতরাং আমি সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
যদি তাদেরকে এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে শিক্ষা সচিব সচিবকে রাখা হয়, তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী কবিরহাট পৌরসভা থেকে বলতেছি, আজকে সারা বাংলাদেশ থেকে যে সাবেক কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, যে যে ষড়যন্ত্র চলতেছে, স্থানীয় নির্বাচন নিয়ে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র থেকে আমরা রাজপথ থেকে তাদেরকে প্রতিহত করে আগে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন আদায় করে আমরা ঘরে ফিরবো, এই আশা ব্যক্ত করে কবিরহাট পৌরসভা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হাজার হাজার শিক্ষক তারা যে সমস্ত কাজ তারা
খোদা হাফেজ, ধন্যবাদ, জিন্দাবাদ।
সরকারি সহযোগীদের নিয়োগ দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে তারা
সম্মানিত নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং ঢাকা সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম।
সবচেয়ে বড় শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আমাদের সচিবকে অপসারণ করতে হবে।
আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
শিক্ষা যুগ্ম সচিবকে অপসারণ করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কি স্থানীয় নির্বাচন চান?
অনতি বিলম্বে তাদেরকে তাদেরকে অপসারণ করতে হবে।
স্থানীয় নির্বাচন চান? আমরা চাই, আমরা স্থানীয় নির্বাচন চাই না, আমরা চাই জাতীয় নির্বাচন।
যদি না করেন তাহলে শিক্ষক কর্মচারীদের নিয়ে আমরা এই
জাতীয় নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আমরা হতে দেব ইনশাআল্লাহ। এই কথা বলে এখন আপনার সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য।
সচিবকে আর কোনো আমি আমার বক্তব্য আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ
আজকে আমরা মুক্তিযুদ্ধ খেলা দেখি নাই, আমরা নতুন বাংলাদেশের আবিষ্কার দেখেছি, বিএনপির আন্দোলন দেখেছি, বিএনপির সংগ্রাম দেখেছি। আজকের সরকারকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, কোন নীল নকশা, কোন ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্যজোট, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি,
আপনারা যে নীল নকশা করছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানবে না, মানবে না।
বাংলাদেশ শিক্ষক সমিতি সহ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলোর উদ্যোগে আজকের এই সমাবেশে
তাই এখন আপনাদের
সম্মানিত সভাপতি, আমাদের প্রাণ প্রিয় শিক্ষক নেতা, শিক্ষক
বক্তব্য রাখছেন ঢাকা মহানগর উত্তরের জয়েন্ট কনভেনার আফরোজ আপনাদের সামনে বক্তব্য।
কিংবদন্তি শিক্ষক
বিসমিল্লাহির রহমানির রহিম।
টেকনাফ থেকে তেতুলিয়া অধ্যক্ষ সেলিম নেতৃত্বে
সারা বাংলাদেশ থেকে আগত সিটি কর্পোরেশনের কাউন্সিলর বৃন্দ, চেয়ারম্যান বৃন্দ, উপজেলা চেয়ারম্যান বৃন্দ, আজকে যারা এখানে উপস্থিত আমাদের একটাই দাবি, জাতীয় নির্বাচনের আগে কোনোভাবে স্থানীয় নির্বাচন করা যাবে না, যাবে না।
আজকের এই উপস্থিত
আমরা চাই জাতীয় নির্বাচন আগে হোক। একটি স্বার্থান্বেষী মহল চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, সেজন্যই সেই ষড়যন্ত্রের থেকে প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ, বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের সামনের দিনের সুন্দর একটি নির্বাচন করার জন্য এই দুর্বৃত্তদের প্রস্তাব, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এই প্রস্তাব আপনি কখনো গ্রহণ করবেন না।
বৈষম্য তৈরি করতে করতে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। এই শিক্ষা ব্যবস্থাকে আজকে সংস্কারের লক্ষ্যে এই বৈষম্য তৈরি করতে করতে সেই সরকারি থেকে বেসরকারির মধ্যে যে বৈষম্য, এমপিও যে বৈষম্য, সেই বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আজকে সারা বাংলাদেশের শিক্ষক সমাজের প্রাণের দাবি জাতিক্রম সহ
সাধারণ মানুষের সেন্টিমেন্টের প্রতি আপনি আনুগত্য দেখিয়ে অতি দ্রুত জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন। জাতীয় নির্বাচন হয়ে গেলে দেশে একটি শান্তি স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে। তারপর স্থানীয় নির্বাচন হোক, সবাই স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবো আমরা জাতীয় নির্বাচনের পরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
শতভাগ বেতনের দাবি আদায়ের লক্ষ্যে আজকে শিক্ষক কর্মচারী
সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সফল সাধারণ সম্পাদক 26 নম্বর
এই সমাবেশে আপনাদের উদ্দেশ্যে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, একজন শিক্ষকের বেতন যখন 16,000 টাকা, একজন শিক্ষকের বেতন যখন 22,000 টাকা, 25% উৎসব ভাতা দিয়ে মাত্র 4,000,
26 নম্বর ওয়ার্ডের থেকে যিনি নির্বাচন করেছেন জননেতা জনাব আজিজুর রহমান মুসাফির।
বিসমিল্লাহির
6,000, মাত্র 5,500 টাকার উৎসব ভাতা পেয়ে থাকে।
রহমানির
এই 4,000, 5,500 টাকা, 6,000 টাকা বা 7,000 টাকার উৎসব ভাতা দিয়ে আমরা পরিবার পরিজন নিয়ে ঈদ উৎসব করতে পারে।
এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
আমরা যারা
ঝিনাইদহ জেলার মজিদ ভাই।
শিক্ষক পরিবারের, তাদের প্রত্যেকটি ঈদ আসলে তাদের হৃদয়ে ক্রন্দন শুরু হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও কি আমার ভাই না?
আমাদের শিক্ষকরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
করতে পারে না,
সংগ্রামী সাথী ও বন্ধুরা, রাজপথের সহযোদ্ধারা আমার, আজকে আমরা এই কারণে একত্রিত হয়েছি, কোন অবস্থায় জাতীয় নির্বাচনের আগে কোন স্থানীয় সরকার নির্বাচন আমরা যারা গত নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তারা মেনে নিব না।
ঈদের সময় আমরা চিনি সেমাই থেকে শুরু করে ওই কোরবানি ঈদের একটি কোরবানি এই যে বৈষম্য, এই বৈষম্যের কারণে, বৈষম্যের সমস্ত শিক্ষক সমাজ আজকে
দরকার হলে আমাদের শরীরের রক্ত ঢেলে দিয়ে হলেও রাজপথে এই নির্বাচন প্রতিহত করব।
অর্থনৈতিক অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক কারণে আমরা সমস্ত শিক্ষক সমাজ আমরা করতে পারলে অত্যন্ত ব্যর্থতার পরিচয় দিয়ে থাকি।
আগে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরে তারপরে স্থানীয় সরকার নির্বাচন, না হলে এদেশের 18 কোটি জনগণ এই নির্বাচন মানবে।
আমরা যে স্বল্প বেতন পেয়ে থাকি, স্বল্প উচ্চ পিতামাতা সহ।